হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খান বাড়িতে আসতেই বাড়িতে সাজ সাজ রব পড়ে গেছে। ঢালিউডের জনপ্রিয় জুটি শাকিব খান ও অপু বিশ্বাসকে নিয়ে ভক্তদের আগ্রহ সবসময়ই তুঙ্গে। সম্প্রতি জানা গেছে অপু বিশ্বাস নিজ হাতে শাকিব খানের জন্য রান্না করেছেন মোরগ পোলাও। পরিবারের ঘরোয়া মুহূর্তে এই রান্নার আয়োজন ছিল বেশ আনন্দঘন। শাকিব খান নিজেও ভীষণ খুশি হয়েছেন অপুর হাতে রান্না করা খাবার দেখে। মা বাবাকে একসাথে দেখে ছেলে জয়ও ছিল ভীষণ উচ্ছ্বসিত। ছবি অঙ্গনে ব্যস্ত সময় পার করেও ব্যক্তিগত জীবনের এই ছোট ছোট মুহূর্তগুলোই শাকিব অপু সম্পর্ককে নতুন মাত্রা দিচ্ছে। ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এই খবর ছড়িয়ে পড়তেই দুজনকে একসাথে আরও বেশি দেখতে চাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। দারুণ মজার এই ব্যাপারটিতে আরও নাটকীয়তা রয়েছে, দেখতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। পোলাও খাওয়ার চ্যালেঞ্জে আলোচনায় মনির জামাই আর তার ছোট বোন অর্থাৎ মনি। পরিবারের আনন্দঘন আড্ডা হঠাৎ পরিণত হলো হাসি ঠাট্টায় ভরা এক চ্যালেঞ্জে। ছোট বোন আর মনির জামাই বাজি ধরলেন কে বেশি পোলাও খেতে পারে। বাজির অঙ্কও কম নয়, পুরো 1 লাখ টাকা। তৈরি হলো ভুরিভোজ প্রতিযোগিতা। রান্না করা হলো 3 কেজি চালের মোরগ পোলাও। পরিবারের সবাই মিলে বসে রইল কার কতটা খেতে পারে সেটা দেখার জন্যে। প্রথম রাউন্ডে দেখা গেল মনির জামাই দুর্দান্ত শুরু করেছেন, প্লেট ভরে পোলাও গিলছেন তিনি। তবে ছোট বোনও হাল ছাড়ার পাত্রী নন, একের পর এক প্লেট শেষ করে সবাইকে অবাক করে দিলেন। ওদিকে সুপারস্টার শাকিব খান অপুকে বলল, আমার পোলাও কই, সব কি এখানে দিয়ে দিয়েছো? অপু বিশ্বাস চোখ টিপ দিয়ে বললেন যে না, তার জন্য এক প্লেট আলাদা করে রেখে দিয়েছে। খাওয়া চলল প্রায় 1.5 ঘন্টা। অবশেষে শেষ দিকে মনির জামাই ক্লান্ত হয়ে গেলেও ছোট বোন জিতলেন বাজি। পরিবারের সদস্যরা হাততালি দিয়ে উচ্ছ্বাস প্রকাশ করলেন। বিজয়ী ছোট বোন পুরস্কার 1 লাখ টাকা, ক্ষতি 3 কেজি পোলাও ওধাও। শেষ পর্যন্ত পরিবার জুড়ে হাসি ঠাট্টার পরিবেশ। আর এই ঘটনাই এখন আত্মীয় স্বজনের মুখে মুখে ঘুরছে। আসলে সুপারস্টার শাকিব খানের বোন বলে কথা, মনি কিন্তু খায়নি সব পোলাও। পোলাও খেয়েছে মূলত পাশে রাখা আরেকটি হাঁড়ি। সে খেতে খেতে সব পোলাও নিচের দিকে সাবার করে দিয়েছে, কিন্তু খেয়াল করেনি মনির জামাই। সে শুধুমাত্র খেয়াল রাখছে প্লেটে খাবার শেষ হচ্ছে কখন। আসলে গল্প এবং ভিডিও করতে করতে সে তার ওয়াইফ আসলে কি খাচ্ছে না কি খাচ্ছে না সেটার দিকে খেয়ালই নেই তার। তার পক্ষে কি কখনো 1.5 কেজি চালের পোলাও খাওয়া সম্ভব? এটা তো আসলে চিন্তার একটা বিষয় ছিল। কিন্তু অপু রান্না করতে কম রান্না করেননি, বিশাল ডিশ ভর্তি রান্না। তারপরেও সুপারস্টার শাকিব খান তাকে চোখ ইশারা দিয়েছে। অপুর হাতে মোরগ পোলাও তার যে কত প্রিয়, সেটা যদি শেষ হয়ে যায় এই বাজিতে, তাহলে 2 কোটি টাকা দিলেও তার এই এখনের এই যে ইচ্ছেটা, এটা পূরণ হবে না। অপু বিশ্বাস সেটা ভালো করেই জানে। আর তাই আগের মতোই সে এক প্লেট খাবার আলাদা করে তুলে রেখেছিল।
বন্ধুরা, যারা আপনারা পরিবারের মানুষটিকে ভালোবাসেন, আপনারা জানেন সেই ভালো মানুষের প্রিয় খাবারটি যদি সময় মতো সে না পায় কিংবা সেটা যদি শেষ হয়ে যায় শোনে, তাহলে তার মনটা একদম ছোট বাচ্চাদের মতন খারাপ হয়। সাকিবকে সে কখনোই মন খারাপ করতে দিতে পারে, তাও নিজের হাতে যত্ন করে রান্না করা পোলাও। আর তাই তো অপু বিশ্বাস এই কাজটি আড়ালেই করেছেন, যা তারা জানেন না। ননদ এবং ননদের জামাই খেয়ে উঠে তখন বলেন, দাদা ভাই তোমার এখন কেমন লাগছে? তোমার জন্য ভাবি পোলাও রান্না করলো আর তুমি খেতে পারলে না। সাকিব একগাল মুচকে এসে বললেন, রাখে আল্লাহ মারিকে, অর্থাৎ রাখে আল্লাহ খায় কে, আমার রিজিক যেটা সেটা অবশ্যই থাকবে। এটা তোদের রিজিক ছিল, তোরা খেয়েছিস, আমার রিজিকে ছিল না। এবার তুই টাকা পেয়েছিস? বলে হ্যাঁ। তাহলে একবার ভাইকে বাতাস কর, দেখ ভাই এবার কি করে। অপু বিশ্বাস পোলাওয়ের প্লেট এনে দিল ওভেনের ভিতর থেকে বের করে, আর শাকিব খান খেতে বসলো। এই দেখে হাততালি দিয়ে উঠলো শাকিব খানের বাবা আর মা। বলল, বুঝো এবার, যার টান তার টান ঠিক জায়গাতেই আছে। তোমরা ভেবেছো দুজন মিলে বাজি ধরে ওর সব পোলাও খেয়ে নেবে আর ও খেতে পাবে না, তাই তো? আসলে রিজিকের মালিক আল্লাহ, তার কপালে অবশ্যই অপুর হাতের পোলাও রয়েছে আর সেটাই সে এখন খাচ্ছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। আর কে কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সবাই।